এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং একটি সত্যিকারের ঘটনা যা রিমা নিজে আমাদের সাথে শেয়ার করেছে। কিভাবে তার একটি ছোট্ট কৌতূহল তার এবং তার পরিবারের জন্যে একটি ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হল। কি ঘটেছিল সেই নিরীহ মেয়েটির সাথে, সেই ভয়ঙ্কর সত্যটি জানতে এই গল্পটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। পাহাড়ের একটি ছোট্ট গ্রামে, যেখানে সবুজ পাহাড়ের কোলে নদীর পাড়ে বাড়িগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেখানে থাকত রিমা। গ্রামের নাম ছিল শান্তিপুর, যা পাহাড়ের মাঝখানে লুকিয়ে থাকা একটি স্বর্গের মতো জায়গা। চারপাশে উঁচু পাহাড়ের চূড়া, যেখানে সকালের কুয়াশা ঘুরে বেড়ায় এবং সূর্যের আলো পাহাড়ের পাতায় ঝলমলে হয়ে ওঠে। নদীটি ছিল ক্রিস্টাল ক্লিয়ার, তার পানিতে পাহাড়ের প্রতিবিম্ব পড়ে যেন একটি আয়নার মতো। গ্রামের লোকেরা সাধারণ জীবনযাপন করত, কৃষিকাজ, পশুপালন এবং পাহাড়ের ফলমূল সংগ্রহ করে। রিমার বাড়ি ছিল নদীর ধারে একটি ছোট্ট কুটির, যার ছাদে লতাপাতা উঠে এসেছে এবং জানালা দিয়ে পাহাড়ের সবুজ দৃশ্য দেখা যেত। তার বাবা ছিলেন একজন কৃষক, যিনি পাহাড়ের ঢালে ধানের ক্ষেত চাষ করতেন, এবং মা ছিলেন গৃহিণী, যিনি গ্রামের মেয়েদের সাথে মিলে হাতের কাজ করতেন। রিমা ছিল তাদের একমাত্র মেয়ে, যার বয়স তখন আঠেরো বছর। সে ছিল অত্যন্ত সুন্দরী, লম্বা কালো চুল, ফর্সা গায়ের রং আর হাসিতে যেন পাহাড়ের ফুল ফুটে ওঠে। গ্রামের লোকেরা তাকে পাহাড়ের রাজকন্যা বলে ডাকত।
ছোটবেলা থেকেই রিমার জিনদের প্রতি অদ্ভুত আকর্ষণ ছিল। পাহাড়ের লোককথায় জিনদের গল্প শুনে সে মুগ্ধ হতো। গ্রামের বয়স্ক লোকেরা বলতো যে পাহাড়ের গুহায় জিনরা বাস করে, তারা পাহাড়ের রক্ষক, কখনো ভালো কখনো খারাপ। রিমা রাতে আকাশের তারা দেখতে দেখতে ভাবত, এই পাহাড়ের অন্ধকারে কি সত্যিই জিনরা লুকিয়ে আছে? তার একটি প্রিয় গল্প ছিল একটি জিনের, যে পাহাড়ের একটি মেয়েকে ভালোবেসে তাকে রক্ষা করেছিল। কিন্তু কিভাবে তাদের সাথে যোগাযোগ করা যায় তা সে জানত না। তার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল সামিয়া, যে গ্রামের মসজিদের ইমামের মেয়ে ছিল। সামিয়া ছিল রিমার মতোই বয়সের, কিন্তু আরও ধার্মিক। তারা দুজনে পাহাড়ের পথে হাঁটতে হাঁটতে গল্প করত, নদীর ধারে বসে ফুল তুলত। রিমা নিজেও ছিল খুব ধার্মিক, প্রতিদিন পাঁচ ওয়াক্তে নামাজ আদায় করত। বিশেষ করে সকালের ফজরে পাহাড়ের ঠান্ডা হাওয়ায় নামাজ পড়তে তার খুব ভালো লাগত, যখন সূর্য উঠতে শুরু করে এবং পাহাড়ের চূড়ায় সোনালি আলো পড়ে। তাদের বন্ধুত্ব ছিল অটুট। সামিয়া প্রায়ই রিমার রূপের প্রশংসা করত এবং বলতো, তুমি এত সুন্দর যে পাহাড়ের ফুলগুলো তোমার সামনে লজ্জা পায়। শুধু মানুষ নয়, জিনরাও তোমার প্রেমে পড়ে যাবে। একদিন পাহাড়ের একটি ঝর্ণার ধারে বসে গল্প করতে করতে রিমা সামিয়ার কাছে তার মনের গোপন ইচ্ছা প্রকাশ করল। ঝর্ণাটি ছিল গ্রামের কাছে, যেখানে জল পাহাড় থেকে নেমে এসে একটি ছোট্ট পুল তৈরি করেছে। চারপাশে সবুজ গাছপালা এবং রঙিন পাখিরা গান গায়। রিমা বলল, সামিয়া, আমি জীবনে একবার হলেও একটি জিনের সাথে দেখা করতে চাই। পাহাড়ের গল্পগুলো শুনে মনে হয় তারা সত্যি।
সামিয়া তাকে কঠোরভাবে নিষেধ করল এবং সতর্ক করে বলল, রিমা, এই পাহাড়ে জিনদের গল্প অনেক, কিন্তু এটা খুব বিপজ্জনক। যদি কোনো মন্দ জিনের সাথে দেখা হয় তাহলে তোমার জীবন নষ্ট হয়ে যেতে পারে। আমার বাবা বলেছেন যে জিনরা অদৃশ্য এবং তাদের ডাকা মানে বিপদ ডাকা। কিন্তু রিমা তার জেদে অটল রইল। সে বলল, আমি শুধু ভালো জিনের সাথে দেখা করতে চাই, কোনো উপায় নেই? সামিয়া অনিচ্ছা সত্ত্বেও তাকে একটা পদ্ধতি বলল, যখনই এই আমল করবে তোমার ঘরকে একদম পরিষ্কার রাখতে হবে। রাতের গভীরে যখন পাহাড়ের হাওয়া শান্ত হয়ে যায়, তাহাজ্জুদের সময় সূরা জিনের আয়াত বারবার পড়তে হবে। গোসল করে পরিষ্কার কাপড় পরে ঘরেও নিজের গায়ে পাহাড়ের ফুলের সুগন্ধি লাগিয়ে একচল্লিশ বার এই আয়াত পড়লে একটি জিন উপস্থিত হতে পারে। কিন্তু রিমা, এটা করো না, এতে তোমার জীবন বিপন্ন হতে পারে।
রিমা সামিয়ার কথা মনোযোগ দিয়ে শুনল এবং সেই আমল শুরু করার সিদ্ধান্ত নিল। সে তার ঘর পরিষ্কার করল। প্রতি রাতে মধ্যরাতে যখন সবাই ঘুমিয়ে পড়ত, সে সুরাহ জিনের আয়াত পড়তে শুরু করল। প্রথম কয়েকদিন কিছু হল না, কিন্তু সে হাল ছাড়ল না। টানা আট দিন এই আমল করার পরও তার কোনো ফলাফল দেখা গেল না। হতাশ হয়ে সে ভাবল, আজ শেষবার চেষ্টা করব, যদি কিছু না হয় তাহলে এই ইচ্ছা মন থেকে ত্যাগ করব। সেদিন ছিল বৃহস্পতিবার। সে সব নিয়ম পালন করল, গোসল করল, পরিষ্কার কাপড় পরল, ঘরে ও নিজের গায়ে পাহাড়ের জঙ্গলের ফুলের সবচেয়ে মিষ্টি সুগন্ধি লাগাল। তারপর বসে আয়াত পড়তে শুরু করল। যখন সে পঁচাশি বার আয়াত পড়ে ফেলল, তখন রাত ঠিক সাড়ে তিনটে তার ঘরে একটি অদ্ভুত উপস্থিতি অনুভব হল। চোখ খুলতেই সে দেখল তার বিছানার পাশে এক অপরূপ সুন্দর যুবক দাঁড়িয়ে আছে। তার মুখে ছিল পাহাড়ের চাঁদের মতো নুরানি আলো, চোখে গভীর অরণ্যের মতো সবুজ রং। রিমা স্তব্ধ হয়ে গেল। তখন সেই যুবক বলল, আসসালামু আলাইকুম সুন্দরী। রিমা বলল, ওয়ালাইকুম আসসালাম, আপনি কে? সে উত্তর দিল, আমি একটি জিন, এই পাহাড়ের গুহায় থাকি, তোমার ডাকেই এখানে এসেছি। রিমা তার সাথে অনেক কথা বলল, তার নাম জানল আরিফ এবং তার পাহাড়ের জীবনের গল্প শুনল। কিন্তু হঠাৎ চোখ খুলে গেল। এটি ছিল স্বপ্ন। কয়েকদিন পর তার ঘরে অদ্ভুত উপস্থিতি অনুভব হতে লাগল। সে ঘর থেকে বাইরে যেতে চাইত না। দু বছর কেটে গেল, তার বিয়ের চেষ্টা ব্যর্থ হল। অবশেষে আলেমের সাহায্যে সে মুক্তি পেল।
রিমার ছোটবেলার কথা বললে সে পাহাড়ের পথে ঘুরে বেড়াত, ফুল তুলত, নদীতে পা ডুবিয়ে বসত। তার মা বলতেন, রিমা, পাহাড়ের অন্ধকারে যাস না, জিনরা থাকে। কিন্তু রিমা হাসত এবং বলত, মা, জিনরা তো ভালো, তারা পাহাড় রক্ষা করে।
সামিয়ার সাথে তার বন্ধুত্ব শুরু হয়েছিল স্কুলে, যেখানে তারা একসাথে পড়ত। সামিয়ার বাবা ইমাম সাহেব ছিলেন গ্রামের সম্মানিত ব্যক্তি, যিনি মসজিদে কুরআন শেখাতেন। রিমা প্রায়ই মসজিদে যেত, কুরআন পড়ত এবং জিনদের সম্পর্কে প্রশ্ন করত। ইমাম সাহেব বলতেন, জিনরা আল্লাহর সৃষ্টি, কিন্তু তাদের ডাকা পাপ। যখন রিমা আমল শুরু করল, প্রথম রাতে সে ভয় পেল, কিন্তু চালিয়ে গেল। দ্বিতীয় রাতে মনে হল কেউ দেখছে, কিন্তু কিছু হল না। অষ্টম রাতে স্বপ্ন এলো, যাতে আরিফ তার সাথে পাহাড়ের গল্প বলল, কিভাবে জিনরা পাহাড়ে থাকে, মানুষকে সাহায্য করে। স্বপ্নের পর রিমা সারাদিন ভাবল। তার মা লক্ষ্য করলেন যে সে অন্যমনস্ক। যখন উপস্থিতি অনুভব হল, রিমা পাহাড়ে গেলে মনে হতো কেউ অনুসরণ করছে। তার বাবার খেতে সমস্যা হল, ফসল নষ্ট হয়ে গেল, পরিবারে ঝগড়া বাড়ল। বিয়ের চেষ্টায় প্রথম ছেলের দুর্ঘটনা। বিস্তারিত, গাড়ি পাহাড় থেকে পড়ে যাওয়ার উপক্রম, কিন্তু বেঁচে গেল। দ্বিতীয় ছেলে ভয়ে পেয়ে বলল যে রিমাকে দেখলে পাহাড়ের ছায়া দেখে। তৃতীয়বার বাবার স্বপ্নে জিন বলল তার গল্প, কিভাবে রিমার কণ্ঠ তাকে আকৃষ্ট করেছে।
আলেম সাহেব এসে পরীক্ষা করলেন, বললেন jinn ashiq. রিমা অজ্ঞান হয়ে গেল। হাসপাতালে গেলে ডাক্তাররা বললেন মানসিক সমস্যা। দরগাহে যাওয়ার পথে সমস্যা হল, রাস্তায় ঝড় এলো। দরগা থেকে ফিরে শব্দ শোনা গেল, রেকর্ড করা শব্দে জিনের কণ্ঠ যেন বলছে, রিমা, আমি তোমার। রিমার স্বাস্থ্য খারাপ হল, ওজন কমল, খেত না। আলেম জিনকে ডেকে কথা বললেন। জিন বলল তার ভালোবাসার গল্প, কিভাবে সে পাহাড়ে একা ছিল। আলেমের চেষ্টায় দুই বছর কষ্ট, প্রতিদিন আমল, দোয়া, পরিবারের সাপোর্ট, অবশেষে মুক্তি। রিমা বিয়ে করল, সুখী। তোমার সাথে যদি এমন কোনো ভয়াবহ অভিজ্ঞতা ঘটে থাকে, কোনো অদ্ভুত স্বপ্ন, অদৃশ্য ছায়া বা এমন কোনো ঘটনা যা তুমি ভুলতে পারোনি, তাহলে আমাদের কমেন্টে জানাও। হয়তো পরের গল্পটিই তোমার হবে, যা আমরা সবার সাথে শেয়ার করব।
এই ধরনের রহস্যময় বাস্তব অভিজ্ঞতার গল্প পেতে মকবুল এআই ল্যাবের সাথেই থাকো। চ্যানেলটি Subscribe করো, ভিডিওটি শেয়ার করো আর বেল আইকনে ক্লিক করো, যাতে নতুন গল্প মিস না করো।